আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব এরিস্টো ফার্মার একটা ফার্মাসিউটিক্যালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি উপকৃত হবেন। দেখেন, এখানে কি পদে তারা লোক নেবে, মেডিকেল ইনফরমেশন অফিসার পদে তারা লোক নেবে এবং এখানে আপনারা কিন্তু সরাসরি ওয়াক ইন ইন্টারভিউতে জয়েন করে আপনারা কিন্তু এখানে চাকরি পেতে পারেন। এবং ইন্টারভিউর যে তারিখটা কিন্তু এখানে দেওয়া আছে সেপ্টেম্বর 23, 24, 25। এই তারিখে আপনার 9টা থেকে 4টা পর্যন্ত। হ্যাঁ, কোথায় কোথায় অংশগ্রহণ করবেন এবং কোন কোন ঠিকানা অংশগ্রহণ করবেন, এখানে কিন্তু ঠিকানাগুলো দেওয়া আছে। আর ঢাকাতে যারা আছেন তারা অংশগ্রহণ করবেন এই নিম্নোক্ত ঠিকানায় 24শে সেপ্টেম্বর এবং যশোরে যারা আছে তারা অংশগ্রহণ করবেন এই যে ঠিকানাগুলোতে এবং বগুড়ার এই ঠিকানায় এবং রংপুরে এই যে ঠিকানা, এই ঠিকানাগুলোতে আমরা অংশগ্রহণ করবেন। এবং এই পদগুলোতে আপনার কাজ করতে গেলে, এই পদে কাজ করতে গেলে কি কি আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে, দেখেন মাস্টার্স থাকতে হবে অথবা গ্র্যাজুয়েশন ডিগ্রি এডুকেশন থাকলে হবে এবং মেল সেক্স, যারা পুরুষ আছেন তাদের বয়স 32 বছর নিচে হতে হবে এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে হবে এবং 1 থেকে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এবং কী কী বেনিফিটস তারা দিতেছে দেখেন, হাই স্যালারি এবং টিএডিএ, তারপর বছরে চারটি bonus, foreign tour, extra incentive against achievement, employee assistance fund, group life insurance, marriage allowance, child birth and school admission allowance, smartphone, motorcycle, leave encashment, provident fund, gratuity, profit participation fund এবং অন্যান্য আরও অনেকগুলো সুযোগ সুবিধা আছে। এবং কী কী দায়িত্ব পালন করতে হবে দেখেন, আপনাদের অর্ডার ডাক্তারের কাছে আপনারা কি আপনার যে ওষুধ প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা বিবরণ দিবেন এবং দোকানদারের কাছ থেকে আপনার কালেকশন সংগ্রহ করবেন এবং আপনাদের সেলস টার্গেট সেটাকে আপনাকে পূরণ করতে হবে। এটা হলো আপনার দায়িত্ব। এবং আপনারা অংশগ্রহণ করবেন যে ওয়াক ইন ইন্টারভিউতে আপনার সঙ্গে কী কী কাগজপত্র আনতে হবে দেখেন এখানে দেওয়া আছে, Interest candidate are invited to come and appear walk-in interview in any four officer as per as given address, date, time with updated CV, দুই কপি পাসপোর্ট রঙিন ছবি, ন্যাশনাল আইডি কার্ড এবং সকল সার্টিফিকেটের ফটোকপি এবং অরিজিনাল। এবং people selected in the primary interview have to attend the comprehensive training program 26। যারা এখানে প্রাথমিক ওয়াক ইন ইন্টারভিউতে যারা অংশগ্রহণ করবেন এবং যারা উত্তীর্ণ হবেন তারা 26শে সেপ্টেম্বরে তারা ট্রেনিংয়ে অংশগ্রহণ করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ। প্রথমে আপনারা এই নিয়োগটা সম্পর্কে ভালো খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই ওয়াক ইন ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন।